ডেপুটি ও সম্ভাব্য উত্তরসূরি হিসেবে নিজের ঘনিষ্ঠ এবং আস্থাভাজন হুসেইন আল-শেখকে বেছে নিয়েছেন প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। শনিবার প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের নির্বাহী কমিটির বৈঠকে এই ঘোষণা দেন তিনি। আব্বাসের এমন সিদ্ধান্ত প্যালেস্টাইনের নেতৃত্ব নিয়ে আন্তর্জাতিক মহলের সন্দেহ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছে পিএলও। আর হুসেইনের মনোনয়নের মধ্য দিয়ে প্যালেস্টিনিয়ান কর্তৃপক্ষের মধ্যে অভ্যন্তরীণ দূরত্ব কমবে বলেও আশা করছেন ওয়েস্ট ব্যাংকের হেব্রন শহরের বাসিন্দারা।
প্যালেস্টাইনের প্রেসিডেন্ট হিসেবে দুই হাজার পাঁচ সাল থেকে দায়িত্ব পালন করছেন মাহমুদ আব্বাস। দুই হাজার চার সালে কিংবদন্তি ইয়াসির আরাফাতের মৃত্যুর পর এই দায়িত্বে আসেন তিনি। তবে দীর্ঘদিন ধরেই নিজের উত্তরসূরির নাম ঘোষণা সহ অভ্যন্তরীণ সংস্কারের বিরোধিতা করে আসছিলেন আব্বাস। অবশেষে শনিবার নিজের ডেপুটি ও সম্ভাব্য উত্তরসূরির নাম ঘোষণা করেছেন প্যালেস্টাইনের প্রেসিডেন্ট। নিজের ঘনিষ্ঠ আস্থাভাজন হুসেইন আল শেখকেই বেছে নিয়েছেন মাহমুদ। শনিবার প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের নির্বাহী কমিটির বৈঠক শেষে এই ঘোষণা দেন তিনি। এর ফলে প্যালেস্টাইন নেতৃত্বের বিষয়ে আন্তর্জাতিক মহলের বেড়ে চলা সন্দেহ কমাতে বড় ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছে পিএলও। কেননা প্যালেস্টাইনিয়ান কর্তৃপক্ষের সংস্কার চাইছে আমেরিকা ও উপসাগরীয় দেশগুলো। তাদের বিশ্বাস, সংস্থাটি israel গাজা সংঘাত সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এদিকে হুসেইনের মনোনয়নকে স্বাগত জানিয়েছে ওয়েস্ট ব্যাংকের হেব্রন শহরের বাসিন্দারা। তাদের প্রত্যাশা, এই মনোনয়ন প্যালেস্টিনিয়ান কর্তৃপক্ষের অভ্যন্তরীণ দূরত্ব অনেকটাই কমিয়ে আনবে।
طبعا هو قرار
ইসরায়েলি বাহিনী যখন প্যালেস্টিনিয়ানদের উচ্ছেদের নীতিতে অনড়, তখন প্রেসিডেন্টের ডেপুটি না থাকা মেনে নেয়ার মতো নয়। আমরা মনে করি এটি প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
من خلال أن يكون
হেব্রনের বাসিন্দা ও স্থপতি ইউসুফ আল জাবারি আরও বলেন, গাজায় বসতি সম্প্রসারণ, উপত্যকার পুনর্গঠন সহ নানা কারণে প্রেসিডেন্টের এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
كان يجب أن يكون هناك قرار باستحداث
গাজার নাগরিকদের নিরাপত্তা, কর্তৃপক্ষের রাজনৈতিক ব্যবস্থার ধারাবাহিকতা, ওয়েস্ট ব্যাংক অস্তিত্ব নিশ্চিত করা সহ আরও নানা কারণে এই সিদ্ধান্ত প্রয়োজন ছিল। এটি আমাদের নির্বাসনে কাজ করে এমন দখলদার নীতি বন্ধে ভূমিকা রাখবে।
غزة، وأيضا وضع حد لكل سياسات الاحتلال.
স্থানীয় রাজনৈতিক বিশ্লেষক আসাদ আল আউএই জানান, নিজেদের মধ্যে দূরত্ব থাকলে দেশে নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। প্রেসিডেন্টের ডেপুটি নিয়োগের সিদ্ধান্ত প্যালেস্টিনিয়ানদের জন্য সক্রিয় পদক্ষেপ হিসেবে কাজ করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
هناك حصارا إسرائيليا وحصارا دوليا على السلطة الفلسطينية.
আমাদের উপর ইসরায়েলি অবরোধের পাশাপাশি একটি আন্তর্জাতিক অবরোধও রয়েছে।
نتمنى من خلال هذه الإجراءات التي تمت أن تستطيع القيادة الفلسطينية إخراج نفسها من هذا الحصار، وأن يكون لها حضورا عربيا ودوليا من أجل الضغط على.
প্রেসিডেন্টের ডেপুটি নিয়োগ এই অবরোধ থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। প্যালেস্টাইনের অধিকার ও গণহত্যা বন্ধে দখলদার ইসরায়েলিদের ওপর চাপ বাড়াতেও সাহায্য করবে।
গত বছর গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই মূলত মাহমুদ আব্বাসের ওপর পিএলও এবং প্যালেস্টাইনিয়ান প্রশাসন সংস্কারের চাপ তীব্র হতে থাকে। Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।